করে করে তারা কেয়ারটেকারের যে বাড়ি আছে ফতেপুর, ফতেপুরেও তারা অন্য এরা ইয়ে করছে, অ্যাটাক করছে।
পুলিশ টুলিশ এসে বাড়ি বুড়ি এটা ঘেরাও দিলাইছে। আর আমার ভাইও ওখানে ডিউটি করতা, তা রাত দুইটার দিকে আইছে আমার বাড়ির দ্বারও, আইয়া তালা চাবি নিয়া রুমটা তালা মারা হয়েছে।
এখন আমরা কনফার্ম না কি আছে ভিতরে, কতজন আছে এই বিষয়টা নিশ্চিত নিশ্চিত
এটা এটা শেষ পরে কি ওইটা
না, ওইখানে অপারেশন চলতেছে, দুই জায়গায় চলতেছে, দুই জায়গায় চলতেছে।
দুইটা একসাথেই চলতেছে,
দর্শক, ঘটনাস্থলে আছেন সহকর্মী ইকরামুল কবির, সেখানকার এখনকার অবস্থা জানতে আমরা চলে যাচ্ছি তার কাছে।
আমি এই যে ফতেপুরে আছি, আপনি জানেন যে জঙ্গি আস্তানা এই ফতেপুরের পাশেই, এইখানে রাস্তা সড়ক যেটা রয়েছে, সড়কের এই পাশে হচ্ছে গিয়ে ফতেপুর, ওই পাশে হচ্ছে গিয়ে নাসিরপুর। এবং নাসিরপুরেই যে জঙ্গি আস্তানাটা, সেই আস্তানার উপরে ছয়টা আঠারো মিনিট থেকেই সোয়াতে যে অভিযান শুরু করেছে তা এখন পর্যন্ত চলছে। আমরা ছয়টা আঠারো থেকে এখন পর্যন্ত প্রায় দুশোর উপরে গুলির শব্দ শুনেছি এইখান থেকে। এবং যেটা আমরা ছয়টা দশ মিনিটের সময় সোয়াত তাই এই আঙ্গিনায় ঢুকে, অর্থাৎ অর্থাৎ জঙ্গি আস্তানায় ঢুকে, তারপর থেকেই ছয়টা আঠারো থেকে গুলি শুরু করে। আমরা এখন পর্যন্ত যে এই প্রায় দুই শতাধিক গুলি শব্দ শুনেছি। এই গুলি শব্দগুলো একই ধরনের গুলি শব্দ শুনেছি। এই গুলি শব্দগুলো কা কে করছে এবং কারা করছেন, কোথা থেকে করছেন এখন পর্যন্ত আমরা অফিসিয়ালি কোনো কিছু জানিনি। তবে যেটা আমরা দেখেছি সেটা হচ্ছে কি, সোয়াতের সেই একটি যে বাড়ি আছে সেই বাড়িটি মেন সড়ক থেকে ঢোকার জন্য একটি ছোট রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়ে সেই বাড়িতে ঢুকেছে সোয়াত ছয়টা দশ মিনিটের দিকে। তারপর থেকে ছটা আঠারো মিনিট থেকে এখন পর্যন্ত গোলা গুলি চলছে। একটু মামুন, আপনি একটু জানিয়ে রাখছি যে গতকালকে রাত্রি থেকে এই এলাকা এবং মৌলভীবাজার শহরের আরেকটি বাড়ি বড়হাট এলাকা, দুইটি বাড়ি ঘিরে রাখে এবং ভোররাত সাড়ে তিনটা চারটার দিকে এই বাড়িটি চিহ্নিত করা হয় এবং বড়হাটের বাড়িটি চিহ্নিত করা হয়। দুটি বাড়ি চিহ্নিত করে ঘিরে রাখে পুলিশ, র্যাব এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা। ধীরে ধীরে সময় যেতে থাকে এবং পাঁচটা বাজার দশ মিনিট আগে, প্রায় দশ মিনিট আগে সোয়াত টিম এখানে অবস্থান নেয়, এখানে আসে এবং সেই টিমটি ঢাকা থেকে সরাসরি এখানে আসে। তো আমরা যেটা জেনেছি সেটা হচ্ছে কি, এই এলাকার অভিযান শেষে টিমটি, সোয়াত টিমটি যাবে মৌলভীবাজারের বড়হাটা এলাকায় এবং বড়হাটা এলাকায় তারা অভিযান চালাবে। এক আগ পর্যন্ত বড়হাটা এলাকা ঘিরে রেখেছে পুলিশ, র্যাব এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। মামুন, আপনাকে একটি শব্দ শোনাতে চাচ্ছি, যদি আপনি শুনে থাকেন। এখানে প্রচন্ড গুলি শব্দ হচ্ছে, প্রচন্ড গুলি এখন পর্যন্ত চলছে এবং সেই গুলির শব্দ তখনই শেষ হবে যখন অভিযান শেষ হবে এবং অভিযান শেষ হলেই আপনার মাধ্যমে সময় সংবাদের দর্শকদের তা আমরা জানিয়ে দেব। মামুন, এই ছিল জঙ্গি আস্তানার সর্বশেষ খবর মৌলভীবাজার এলাকা।
ইকরামুল কবির, পরবর্তীতে এ বিষয়ে আরো তথ্য জেনে নেব আপনার কাছ থেকে। দর্শক, মৌলভীবাজারের ফতেপুর এবং বড়হাট এলাকায় জঙ্গি আস্তানার সন্দেহে দুইটি বাড়ি ঘিরে রেখেছে পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিট এবং সেখান থেকে জানাচ্ছিলেন সহকর্মী ইকরামুল কবির। জঙ্গি আস্তানার সন্দেহে কুমিল্লার কোটবাড়ি এলাকায় একটি বাড়ি ঘিরে রেখেছে কাউন্টার টেরোরিজম ইউনিট। নিয়মিত অভিযানের অংশ হিসেবে তল্লাশি চালাতে গিয়ে এ জঙ্গি আস্তানার সন্ধান পাওয়া যায় বলে জানায় পুলিশ। তিনতলা ভবনটিতে একজন জঙ্গি রয়েছে বলে জানিয়েছেন কুমিল্লা পুলিশ সুপার। এছাড়া বাড়িটির ভেতর বিপুল পরিমাণ বিস্ফোরক রয়েছে বলেও ধারণা করছে পুলিশ। এরই মধ্যে সেখানে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য ও নিরাপত্তা বাড়ানো হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
আমাদের কাউন্টার টেরোরিজম ইউনিট ঢাকা ডিএমপির, ঠিক আছে, তাদের তারা একটা বিষয় নিয়ে কাজ করছিল। তো একজনকে ধরার পর তার দেওয়া তথ্য মতে এখানে আমরা একটা বাড়ি কর্ডন করে রেখেছি এবং তার দেওয়া তথ্য মতে এখানে ভিতরে একজন জঙ্গি অবস্থান করছে, যার কাছে মানে অনেক বিস্ফোরক দ্রব্যাদি আছে, ঠিক আছে। এখন সুনির্দিষ্টভাবে বলতে হলে বিস্তারিত দেখে তারপরে কথা বলতে হবে।
মৌলভীবাজারের দুটি আস্তানায় বড় কোনো জঙ্গি থাকতে পারে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। প্রাণহানি ঠেকাতে যে কোনো ব্যবস্থা নেওয়ার কথা বলেন তিনি। দুপুরে সচিবালয় ব্রিফিংয়ে একথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী।
মৌলভীবাজার যেটা শহর এলাকায়, সেখানে যারা অবস্থান করছে তারা কয়েকজন, তিন চারজন তিন চারজন হতে পারে, এটা প্রাথমিক ইনফরমেশন। খলিলপুর ইউনিয়ন, সেখানে হয়তো আরো দুই চারজন বেশি থাকতে পারে। প্রাথমিকভাবে আমাদের কাছে মনে হচ্ছে যে দুই একজন মহিলা সদস্য সেখানে থাকতে পারে। সিলেটে যেটা আমরা ই করেছিলাম, প্রাণহানি না ঘটে সেই জন্যই আমরা সেনাবাহিনীকে অধিকতর সতর্কতার সঙ্গে এই অপারেশনটা পরিচালনা করার জন্য দায়িত্বটা দেওয়া হয়েছিল। আর এখানে যদি প্রয়োজন হয়, যে যেখানে যেই সহযোগিতা লাগে, আমরা চাই যে কোনো প্রাণহানি না ঘটে। সেই প্রাণহানি কমাতে কিংবা না ঘটাতে আমরা যা প্রয়োজন তাই করব।
সিলেটের আতিয়া মহলে জঙ্গি বিরোধী অভিযানে নিহত চার জঙ্গির একজন মাইনুল ইসলাম ওরফে মুসা, এমনটাই ধারণা পুলিশের। ইংরেজি মাধ্যমের একজন শিক্ষক থেকে ভয়ঙ্কর জঙ্গি নেতা হয়ে উঠেছিলেন জেএমবির অপারেশনালের এই প্রধান।
শিক্ষকতার আড়ালে বেহেশতে যাওয়ার লোভ দেখিয়ে সদস্য সংগ্রহ থেকে শুরু করে নব্য জেএমবির প্রতিটি অপারেশনে নেতৃত্ব দিত এই জঙ্গি নেতা। বৃহত্তর চট্টগ্রাম এবং সিলেট জুড়ে ছিল তার বিস্তৃত জঙ্গি নেটওয়ার্ক। বিস্তারিত জানাচ্ছেন কমল দে।
রাজশাহীর প্রত্যন্ত বাগমারা এলাকার ছোট্ট একটি মসজিদের মুয়াজ্জিন আবুল কালাম মোল্লা ছেলে মাইনুল ইসলাম ওরফে মুসা রাজশাহীর তাহেরপুর ডিগ্রি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক এবং ঢাকা কলেজ থেকে স্নাতকোত্তর ডিগ্রি নিয়ে মুসা বিগত দু হাজার চোদ্দ সালের জুন মাস থেকে শিক্ষকতা শুরু করে ঢাকার উত্তর এলাকার লাইফ স্কুলে। সে সময় সহকারী শিক্ষক হিসেবে দায়িত্ব পালনের পাশাপাশি মুসা সম্পৃক্ত হয় নব্য জেএমবির সাথে। মূলত তার হাত ধরেই জঙ্গি তৎপরতায় জড়িয়ে পড়ে মেজর জাহিদ সহ অন্যান্যরা। ঢাকার কল্যাণপুর এবং নারায়ণগঞ্জে আইন শৃঙ্খলা বাহিনীর লাগাতার অভিযানের পর মুসা চট্টগ্রাম চলে আসে। তার নির্দেশনায় এখানে গড়ে তোলা হয় একের পর এক জঙ্গি আস্তানা। আত্মঘাতী লাইফ ভেস্ট সহ সব ধরনের বোমা তৈরিতে দক্ষ ছিল সে।
সে বোমা তৈরি থেকে শুরু করে এই জঙ্গি তৎপরতা চালানোর জন্য যে সমস্ত টেকনোলজি, যে সমস্ত প্রশিক্ষণ দরকার, সবকিছুই তার আছে এবং সে অত্যন্ত দুর্ধর্ষ প্রকৃতির।
আইন শৃঙ্খলা বাহিনীর তথ্য মতে ঢাকার উত্তর এলাকার বাসাটি ছিল প্রথম পর্যায়ে নব্য জেএমবির মূল আস্তানা। সেখান থেকে নব্য জেএমবির নতুন সদস্যদের দীক্ষা দেওয়া হতো। মুসা ইংরেজি মাধ্যমে শিক্ষকতার আড়ালে শিক্ষার্থী সহ তার অনুসারীদের বেহেশতে পাই দেওয়ার লোভ দেখিয়ে আত্মঘাতী করে তোলে। চট্টগ্রামের সীতাকুণ্ডের ছায়ানীড় এবং ঢাকার বিমানবন্দর এলাকায় আত্মঘাতীদের মুসা এ প্রশিক্ষণ দিয়েছিল।
ইংরেজি মাধ্যম এবং কওমি শিক্ষায় তাদের শিক্ষায় ধর্মীয় বিষয়টির ব্যাখ্যা ওই অর্থে নেই যেটা তাদের দৈন্যতা, এবং এই দৈন্যতার সুযোগ নিয়েই এই অপব্যাখ্যাকারীরা অপব্যাখ্যা করবার সুযোগ পাচ্ছে এবং তাদেরকে দলে টানবার চেষ্টা করছে।
সীতাকুণ্ড এবং কুমিল্লায় আটক জেএমবির সদস্যরা পুলিশি জিজ্ঞাসাবাদের স্বীকার করেছে মাইনুল ইসলাম প্রকৃত নাম হলো তার সাংগঠনিক নাম মুসা। এমনকি অবস্থান ভেদে তার নামও পরিবর্তন হয়। ঢাকায় নব্য জেএমবির কার্যক্রম কিছুটা স্তিমিত হয়ে যাওয়ায় সংগঠনকে নতুনভাবে সংগঠিত করতে চট্টগ্রাম এবং সিলেটের দায়িত্বে ছিল এ মুসা।
আরও নাম থাকতে পারে তার। সে উল্লেখযোগ্য একজন। সে এদেরকে নেতৃত্ব দেয় এবং এদের সাংগঠনিক নেতৃত্ব, অপারেশনাল নেতৃত্ব এগুলো দেয়। তা মূলত সিলেট, চট্টগ্রাম তার অধীনে বা সে এই এলাকায় বেশি কাজ করে।
সিলেটের সেনাবাহিনীর প্যারা কমান্ডোর অভিযানে যে চারজন জঙ্গি নিহত হয়েছে তার মধ্যে মুসাও রয়েছে বলে ধারণা করছে আইন শৃঙ্খলা বাহিনী। পরিচয় নিশ্চিত না হওয়ায় নিহত বাকি দুজনের মধ্যে একজনকে মুসা হিসাব করে অনুসন্ধান শুরু করেছে তারা। কমল দে, সময় সংবাদ, চট্টগ্রাম।
সন্ধ্যার সময় আরও থাকছে।